আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশ জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে চিরতরে বিদায় মাইনাস করার জন্য কিন্তু ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে এটা এমনিতে এমনিতে আসেনি, আপনাকে বুঝতে হবে। সর্বপ্রথম বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, উনি এবং বিএনপি মিডিয়া সেলের সদস্য, ওনারা যে প্রথম আলো, যাকে ভারতীয় এজেন্ট বলা হয়, ওনাদের অফিসে গেলেন এবং সেখানে বৈঠক করলেন। তারপরে খবর এলো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান উনি পালিয়ে গেলেন রাতের আধারে। তারপরে আবার খবর এলো যে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে বাংলাদেশের বৈঠক। এসব যখন বুঝতে পারল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির, এরা কিন্তু বুঝে গেছে যে বাংলাদেশের রাজনীতিটা কি হচ্ছে। তখন আবার ফির বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বক্তব্য দিলেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজধারী প্রার্থীরা বিএনপিতে যোগদান করতে পারবেন, বিএনপির প্রার্থী হতে পারবেন। এ থেকে কিন্তু আরো স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি আওয়ামী লীগের ঐক্য হয়ে গেছে। তখন তারা বুঝে গেছে যে বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশ জামাতে ইসলামী ও এনসিপি কে মাইনাস করার একটা ষড়যন্ত্র চলছে। তখন তারা নিরুপায় হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেখানে তারা ঝাঁপিয়ে পড়ল। আপনারা রাত থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু সেই আন্দোলনে বিএনপি এবং এর সহযোগী যে সংগঠনগুলো ছিল, ওরা কিন্তু এখনো এই আন্দোলনে শরিক হয় নাই। তার মানে এখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে এখানে রাজনীতিতে আসলে বিএনপি আওয়ামী লীগের ঐক্য হয়েছে এবং হতে হতে পারে বলে যে ধারণা করা হচ্ছে, ধারণা না, অনেক আগে হয়ে গেছে, সেটা পিনাকী ভট্টাচার্য ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন, আপনারা দেখেছেন। কিন্তু এখন দেখেন এই যে শহীদুদ্দিন চৌধুরী এনির কালবেলার শহীদুদ্দিন চৌধুরী এনির যে প্রথম আলোর ভারতীয় র এজেন্টের যাকে বলা হয়, ওনাদের অফিসে যাওয়া, গিয়ে মিটিং করা, তারপরে আব্দুল হামিদ খান পালানো দেশ ছেড়ে, তারপরে আবার রুহুল কবির রিজভীর বলা যে আওয়ামী লীগের ক্লিন ইমেজধারী প্রার্থীরা বিএনপিতে যোগদান করতে পারবেন, তারপরে আবার ভারতীয় এজেন্টের সাথে বাংলাদেশের মিটিং, এগুলো কিন্তু একই সূত্রে গাঁথা। এখন ছাত্ররা কিন্তু বুঝে গেছে যে তাদের তাদের জন্য মরণ ফাঁদ তৈরি করতেছে বিএনপি। এই জন্য কিন্তু তারা বাধ্য হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে নেমে পড়লো। এটা বাধ্য হয়ে না, এটা এক প্রকার বাংলাদেশের জনতার দাবি। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। এখানে ডক্টর ইউনূস এতদিন থেকে কি সংস্কার করলো, এটা তো বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে, কোনো সংস্কারই হয়নি। সর্বপ্রথম এবং প্রধান সংস্কার জনগণের দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, কিন্তু এটা এখনো হয়নি। এখন দেখতে পাচ্ছেন এখানে যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন চলছে, সেখানে ছাত্রদের সঙ্গে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী যোগ দিয়েছে, ইসলামী ছাত্র শিবির যোগ দিয়েছে এবং বিশাল বড় সমাবেশ আজকে হবে হচ্ছে। এখন দেখতে পারবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এটা একটা রেজাল্ট চলে আসতেছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন এখনো পর্যন্ত বিএনপি কিন্তু সেই আন্দোলনে এখনো যোগ দেয়নি। এবং আপনারা এবং বিশেষ করে লক্ষ্য করতে পারছেন যে যে ফেসবুকে বা ইউটিউবে যে কমেন্টগুলো হচ্ছে সেগুলো কিন্তু বিএনপির লোকেরাই করতেছে। তারা স্পষ্ট ভাষায় বলে দিতেছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তো এগুলো নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতি, এই আওয়ামী লীগ নিষিদ্ধটা কিন্তু এমনিতে এমনিতে আসেনি। এই শহীদুদ্দিন চৌধুরীর এনির আহ প্রথম আলোর সম্পাদকের সঙ্গে বৈঠক, তারপরে এই যে রুহুল কবির রিজভীর আওয়ামী লীগের বিষয়ে বিএনপিতে যোগদানের বিষয়ে বক্তব্য, এগুলোই আসলে জড়িত এখানে। ভারতীয় এজেন্টের সঙ্গে বাংলাদেশের যে বৈঠক, এগুলো আসলে এগুলোই কিন্তু ছাত্ররা ধরতে পেরেছে এবং ধরতে পেরে তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ ডাক দিয়েছে এবং তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু সেখানে একবারও এখনো বিএনপির পক্ষ থেকে বলা হয়নি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। হয়তো তারা বলবে মনে হয় সম্ভবত জনগণের চাপে। তো আসলে এই রাজনৈতিক এই কৌশলটাকে আপনি কিভাবে দেখছেন? আপনি কেন এই বিএনপির এই ব্যর্থতাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।